হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কালী পুজোর পরের পরের দিন, মানে কালী পূজা গেছে বৃহস্পতিবারে, আজকে হচ্ছে শনিবার। তো আমাদের পাড়াতেই যেখানে কালী পুজো হয়েছিল ওখানে একটু প্রোগ্রাম হচ্ছে, তো ওখানে আমি যাচ্ছি, তার জন্য একটু রেডি হয়ে নিলাম সিম্পলভাবে। তো কিসের প্রোগ্রাম, প্রোগ্রামে কী কী থাকছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেমন?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
এখন শুরু হতে চলেছে মহিলাদের উলুধ্বনি প্রতিযোগিতা, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখন হতে চলেছে মহিলাদের মিউজিক্যাল চেয়ার, আর আমি কিন্তু মিউজিক্যাল চেয়ারে যোগদান করেছি। দেখো লাল কুর্তি পরা কিন্তু আমি ছিলাম। তো দেখো আমি শেষ পর্যন্ত প্রাইজ পাবো কি পাবো না, প্রথম হতে পারবো কি পাবো না, তোমরা কিন্তু তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার সবার উৎসব। আ আ আ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব। আ আ আ আ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা এই পর্যন্ত কিন্তু আমি ছিলাম, এই যে দেখো আমি বসে আছি। তো আমি পাঁচ নম্বরে এসে আউট হয়ে গিয়েছিলাম, যদিও আমি আউট হইনি, আমি ঠিক চেয়ারে বসেছিলাম আর আমার সামনের জন পিছিয়ে এসে আমার কোলে বসেছিল। তো ওখানে জজরা মানে এমনিতে তো নিয়ম যে পিছিয়ে বসতে পারবে না, সামনে যে থাকে ও বসবে। তো পিছিয়ে এসে আমার কোলে বসেছিল আমার সামনের জন, কিন্তু তাকেই দেওয়া হয়েছিল। তো ওরা যা ডিসাইড করেছে ওটাই তো মেনে নিতে হবে, তাই না? যাই হোক, পাঁচ নম্বরে এসে আমি আউট হয়ে গিয়েছিলাম। তারপরে চার নম্বরে যে আমার কোলে বসেছিল সেও কিন্তু চার নম্বরে আউট হয়ে গেছে। তারপর ফার্স্ট সেকেন্ড থার্ড মানে নির্বাচিত হলো। আর দেখো কত লোকজন, এখন শুরু হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো এখন সবাইকে পুরস্কার দিয়ে দিচ্ছে, তোমরা একটু দেখতে থাকো।
তোমরা মনীষ নাগ এখানে উপস্থিত আছে কি? মনীষ নাগ।
তৃতীয় পুরস্কার অন্বেষা সাহাকে তপন ঘোষ। অপন মজুমদারকে বিশেষ পুরস্কার দেওয়ার জন্য আমাদের সুমন সাহা। এই বিষয় শেষ। দেখো গৌরাঙ্গ সাহা তুমি আছে, শতশ্রী সাহা, শতশ্রী সাহাকে বিশেষ পুরস্কার দেওয়ার জন্য খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই এভাবে আমার পাশে থেকো আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো, লাভ you.